ইসলামী ব্যাংকের টাকা রেখে লাভ খাওয়া কি হালাল হবে? প্রশ্নকারী রাসেল। ইসলামী ব্যাংকে আপনি টাকা রাখতে পারেন নিরাপত্তার জন্য, তবে এমন যেন না হয় খালি নাম ইসলাম, কাম অন্যটা। দিলাম ইসলামী মদের দোকান, হবে নাকি? বলেন না। ইসলামী ব্যাংক যেমন নাম যেমন দেন, ইসলামী ব্যাংক বলতে যে কোনো ব্যাংক ইসলাম থাকলে হবে। কিন্তু যারা বলছেন ইসলাম থাকলেই, যারা এরকম কথা বলেন, তারা যদি ব্যবসা বাণিজ্য করে আপনাকে প্রফিট দেয় তাহলে এটা জায়েজ হবে। কিন্তু আপনি টাকা রাখলেন, ওরা বললো একটা করলো আরেকটা, এজন্য ওরা গুনাহগার হবে, আপনি গুনাহগার হবেন না। তবে আপনার দায়িত্ব বুঝে শুনে নেওয়া, কারণ নেওয়ার সময় কোনটা হাইব্রিড কই মাছ, কোনটা দেশি কই মাছ, ওটা তো বুঝে নেন। কথা বলেন, কোনটা দেশি শিং মাছ, কোনটা বিদেশি শিং মাছ, এটা যেহেতু বুঝে নেন, সুতরাং ইসলাম নামটা শুনলেই লাভ দিবেন না, ইসলামী মদের দেখান দেখে দৌড় দিবেন না। কোনো ব্যাংকের সাথে আমাদের শত্রুতা নাই, আল্লাহর মেহরবানি ইসলামী ব্যাংক অনেকটা দিচ্ছে, কোনো কিছু নাই, তারপরে ইসলামী ব্যাংক হিসাবে শাহজালাল ইসলামী ব্যাংক বা অন্য যত ইসলামী ব্যাংক আছে, শুধু একটা কথা বললাম আমি, সামগ্রিক একটা দেশে হোক বিদেশে হোক যত ইসলাম আছে, ইসলামী ব্যাংকিং সিস্টেম, এটা আপনি করেন, কোনো আপত্তি নাই। তবে সন্দেহ থেকে কিন্তু মুক্ত না। ইন্নাল হালালা বাইয়িনুন ওয়াল হারামা বাইয়িনুন ওয়া মা বাইনাহুমা উমুর মুশতাবিহাত ফাত্তাকুশ শুবহাত।